প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে খুলনা সোনাডাঙ্গা ট্রাক স্ট্যান্ড পাইকারি কাঁচা বাজার থেকে আপনাদের তহিদুল ইসলাম ভাইয়ের দোকান থেকে, এই আড়ত থেকে আপনাদেরকে দাম জানাবো।
ঘর
এবং আজকে আসলে আলুর বিষয়েও ভাই কথা বলবে, কারণ আপনারা হয়তোবা অনেকেই চেনেন। তো আজকে আমরা আগে যে রসুন পেঁয়াজের দাম কেমন যাচ্ছে সেটা একটু জানাবো। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে পেঁয়াজ এবং রসুন সমস্ত মালই আছে, তো আপনারা আসবেন এখানে। দর্শক,
ওই একটা আছে 45, ওই সামনের।
এই যে এইটা রসুন, এই ভাই বিক্রি করতেছে মাত্র 50 টাকা কেজি।
হ্যাঁ,
বিশ্বাস হয় আপনাদের? ভাই 50 না, আমি 52 থেকে 55ই ধরলাম। দেখেন তো যে ভালো রসুনগুলো অনেক ভালো, মরা নাই, একদম ফ্রেশ রসুন।
কত সুন্দর, মরা নাই, ফ্রেশ।
আপনারা এইখানে এসে কিন্তু এই দামে নিতে পারবেন। আর এইটা কত যাচ্ছে?
ওই এটা 55 ঢালাই বিক্রি করতেছি, 5 টাকা বেশি। হ্যাঁ,
আচ্ছা, এটা হলো ঢালাই 55 টাকা।
কার?
এটা কিন্তু ভালো রসুন, 55 টাকা কেজি ঢালাই।
হ্যাঁ, 2, 3, 4, 5, 7, 8, 9, 10, 11, 1100। আর উনি 50 পাবে। কার এটা?
এই একই রসুন, এটাও
হ্যাঁ,
55 টাকা কেজি বিক্রি হচ্ছে।
ঠিক আছে।
এটা দেশি নাকি শুকনো জাল? এটা বিক্রি হচ্ছে 300 টাকা। এটা কিন্তু খুবই ভালো, সবচেয়ে এক নম্বর পেঁয়াজ। এইগুলো ছোট পেঁয়াজ, কত করে বিক্রি করতেছেন?
এটা বিক্রি করতেছি 55।
55 টাকা কেজি। আলু বিক্রি হচ্ছে 11 টাকা কেজি। দর্শক, 11 টাকা কেজি আলু। আর যেগুলো সবচেয়ে বড় পেঁয়াজ, এগুলো বিক্রি হচ্ছে 65 করে। আচ্ছা, কোনো বছরেও দেখি নাই যে এই মুড়ি কাটা পেঁয়াজ ব্যবসায়ীরা খাওয়ার জন্য বিক্রি করে, কারণ গত বছরে কিন্তু এই মুড়ি কাটা পেঁয়াজই বিক্রি হয়েছে 8 থেকে 10 হাজার টাকা মণ, কিন্তু এই বছরে আপনারা 55 টাকা কেজি বিক্রি করতেছেন,
55 টাকা কেজি।
তার মানে অনেক কম, তাই না?
অনেক কম বলতে এখন আমাদের দেশে ওই সময় যে সময় পিএসটা ওঠে, পিএসটা অনেক মানে ফেরে মানে ই ছিল, আবহাওয়া অতিকূল আবহাওয়া খুব ভালো ছিল, মাল সুন্দরভাবে উঠাইতে পারছে। যেখানে ফসল হয় 10 মণ, হ্যাঁ 20 মণ করে হয়েছে, যাতে ঘরে সুন্দর করে কৃষকরা উঠাইতে পারছে মাল। এখন মনে করেন এই জন্যে আর দেশের বাইরের মালের প্রয়োজন হয় নাই, কিন্তু দেশের মালই আল্লাহর রহমতে বাজার কভার করে রাখিছে। এই যে বাজার এখন বেশি, এটা বেশি না, বাজার আবার নিয়ন্ত্রণে চলে আসবে। প্রচুর মাল আছে এখনো দেশে। যদি কৃষক এই মনে করে না লাগায়, এতে কৃষকরা ভুল করবে, কেন আরো মানুষের খাওয়া বেড়ে যাবে সামনে। মাল যদি আরো লাগায় এতে কৃষকের অনেক ফয়সালা আসবে, কেননা আমাদের মাল তো আর আছে হয়তো 1 থেকে 1.5 মাসের মাল, কিন্তু আমাদের মাল উঠতে এখনো 4 মাস টাইম লাগবে, তাহলে মাল টান হবে সামনে। এই হিসাবে যদি তারা কৃষকরা মাল রাগায় বেশি রোপণ করে, তাহলে ওই মালটা মনে করেন ভালো দাম পাবে কৃষকরা। আর যদি মনে করেন সার ঔষধ দিয়ে যদি কৃষকরা একটু হেল্প করে, তাহলে মনে করেন সরকার যদি হেল্পের আগায়, তাহলে কৃষক কিছুটা অনেক ই পাবে, এতে মাল লাগানোর জন্য স্বস্তি পাবে এবং অনেক খুশিতে তারা মাল লাগাবে। তাতে আরো মানুষের যত মানুষ আছে তারা খেয়েও বেঁচে থাকতে পারবে। এই জন্যে যে মাল এত বাজার নরম গেছে বছর, এজন্য হতাশার কিছু নাই। সামনে আগামীতে এমন কায়দা বাজার হবে, সেটা মানুষে অনেক লোক কৃষকরা বুঝতেও পারবে না, কেন বাজার বেড়ে যাবে। কেন সবসময় তো আর একরকম আবহাওয়া থাকে না, দেশের আবহাওয়া চেঞ্জ হয়, তখন দেখবেন এই মালের বৃষ্টি কাদায় না, এমনি আবহাওয়ায় মাল কম বেশি হয়।
এটা ঠিক বলছেন।
তাই সামনে শীত আসতেছে, এই মৌসুমের সামনে শীত হবে, তখন এই মালের অবস্থা অনেক ই হবে। এরপর আমাদের রসুনের বাজার, রসুনের বাজারটা হচ্ছে এবার লাস্টে অনেক রসুন মানুষে ফেলাই দিতে পারে, কেন অনেক বছর এরকম হয়েছে আমাদের।
হুম
আমি 2006 সালে আমি 6 টাকা 5 টাকা কেজি বিক্রি করছি, সারা বাংলাদেশে এটা নিয়ে আলোচনা হয়েছে। আর এবার মানে খায় না মাল, এরপর মনে করেন ওই অনেক লোকে আমি তো বিক্রি করছি, অনেক লোক ফেলাইও দিছে রসুন।
হুম
এই মনে করি আবার রসুন আল্লাহ রসুন যদি না লাগায় তাতেও ভুল করবে, কেন আবহাওয়ার বিশেষ মালের বাজার ওঠানামা করে।
হুম
এ বছর খায় মানে বাজার ই গেছে, এজন্য সমস্যা না, সামনে ভালো হতে পারে এবং হবে ইনশাল্লাহ, এটা বলা যায়। কেন যদি চাষিরা মন খুলে লাগাইতে পারে, যদি হেল্প পায়, তাহলে মনে করেন অনেক সুন্দরভাবেই এরা মাল ফসল উঠাতে পারবে এবং বাজার ভালো হবে, চাষিরা পয়সা পাবে।
হুম হুম
এজন্য হতাশার কিছু নাই। কেননা এই যে তারপরে আমাদের দেশে আদার বিষয়টা হচ্ছে আদা আমাদের দেশে উঁচু এলাকায় হয়, যেমন পাহাড়ি এলাকায়, ওখানে জায়গা কম, যেটা হয় 2-3 মাসের আদা হয় আমাদের, সারা বছর বাইরে আমাদের মজুত করতে হয়। মনে করেন আমাদের আদাটা যদি ভালোভাবে রোপণ করতে পারে আমাদের দেশে অন্য সাইডে প্রতিকূল দেশে, তাহলে মনে করেন ওটাও ভালোভাবে ইনশাল্লাহ কভার করতে পারবে। এবার চায়না থেকে মাল আয় নাই, ইন্ডিয়া থেকে মাল আয় নাই, দেশে অনেক মাল মজুদ এখনো আছে ইনশাল্লাহ। বাজার এখন একটু বাড়তি, গত সপ্তাহের চাইতে 10 টাকা কেজিতে পেঁয়াজের বাজার বেশি, রসুনের বাজার এখনো বাড়ে নাই। হ্যাঁ, আলুর দাম আরো কম। আলুর বিষয়টা হচ্ছে, আজকে আমি এখান থেকে 6 মাস আগে যখন রোপণ করবে আলু, তখন আমি একটা কথা বলছিলাম যে আগামীতে, তখন আমি 85 টাকা আমি নিজেই বিক্রি করছি আলু, কিন্তু আমি তখনই বলছিলাম যে আলু 10 টাকা কেজি সামনে খাবেন ইনশাল্লাহ, এটা নিয়ে কোনো হতাশার কিছু নাই।
হ্যাঁ, এটা আপনি বলছিলেন।
আর এবারও আমি বলতে পারি যে এই আলুর ব্যাপারটাই কৃষক যদি লাগায় এরা টাকা পাবে, কেননা এবার আলুর ফলন কি হবে বুঝি না, কিন্তু আলুর দাম হবে আগামীতে ইনশাল্লাহ। এটা বললে দেন, এটা আপনি এটাও দেখবেন।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে কৃষক ভাইরা যেন আলু লাগায়।
হ্যাঁ ইনশাল্লাহ আলুর দাম বাড়বে ইনশাল্লাহ, কৃষকরা যেন আলু লাগায়, কিন্তু এটা যদি সরকার সার ঔষধের দুটো ব্যাপারটা দুটো কেয়ার নেয়, তাহলে কৃষকরা খুশিতে লাগাবে এবং মানুষ ভালোভাবে খেতে পারবে।
হুম হুম।
যাতে যদি না লাগায় তাহলে আলুর কেজি 50-60 টাকা হয়ে যাবে, আর যদি লাগায় তাহলে মনে করেন আলুর কেজি আপনি ওই খেতে পারবেন ওই 20 টাকা 30 টাকা, তাতে কৃষক বাঁচবে, যারা খাবে ক্রেতা তারাও সাধারণ মানুষ বেঁচে যাবে।
সাধারণ জনগণ তারাও।
20 টাকা 30 টাকা আলু হলে এমন কোনো সমস্যা ক্রেতার হবে না ইনশাল্লাহ বলা যায়।
হুম হুম।
এই জন্যে সবাই সব দিকে সচেতন হতে হবে, কৃষকরাও মানুষ যেন লাগায় সেদিকে খেয়াল রাখতে হবে। আর যারা মনে করেন এই এবার লস হয়েছে, হতাশার কিছু নেই, সামনে আল্লাহর রহমত তাদের ফলন ভালো হবে এবং তারা পয়সা পাবে ইনশাল্লাহ, হতাশা করার কিছু নেই।
ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এবং দর্শক আপনারা জানেন যে উনি একজন অভিজ্ঞ ব্যবসায়ী, কারণ উনি অনেক কিছুই বলছে একদম ভবিষ্যতে কি হতে পারে, কিন্তু সেটা কিন্তু মানে বেশিরভাগই 95%ই সেইটা ঘটেছে। কারণ আপনারা ওনার ভিডিওগুলো আপনারা দেখে আসতে পারেন যে কত তারিখে বলছে এবং তারপরেই কিন্তু 1-1.5 মাস পরেই সেইটাই ঘটেছে। তা আপনারা যারা কৃষক আছেন সেটাই বলবো যে আপনারা আলু এবং পেঁয়াজ আপনারা লাগান এবং সরকারের অনুরোধ করব আপনাদের যে অনুদান দিচ্ছেন কৃষকদের সেটার প্রতিও আপনারা সচ্ছল হন, যাতে ওনারাও সঠিক মতে এই অনুদান সার ওষুধগুলো পায়। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।